কিন্তু তাদের সঙ্গে তো আর এরকম ভাবে কিছু করা যায় না, আপনার সঙ্গে যা কিছু হয়।
তাদের সাথে কি কন্টাক্টে যাও?
আপনার কি তাই মনে হয় যে আমি কন্টাক্টে কাজ করি? ওইসব কিছু করি না এখন।
ও,
ও যখন সিনেমায় ভরপুর আকারে কাজ করতাম তখন পরিচালকের সঙ্গে কাজগুলো বেশি বেশি হতো, কিন্তু বাইরে করার মতো কোনো অপশন ছিল না তো। অনেকদিন পর আপনার সঙ্গে খেলাধুলা হবে, ভাবতে অনেক আনন্দ লাগছে আমার, জানেন।
তাহলে কি পানি টানি ম্যানেজ করে রাখবো?
অবশ্যই দেশি না বিদেশি ম্যানেজ করে রাখবেন। হ্যালো,
হ্যাঁ প্রীতি, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন ফেরদৌস ভাই?
হ্যাঁ ভালো আছি। কি অবস্থা তোমার, আছো কোথায়?
আছি এক জায়গায়, কিন্তু আপনার ইদানিং কোনো খবর নেই, হঠাৎ করে ফোন দিলেন।
হুম, তোমার কথা খুব মনে পড়তেছে। খবর থাকবে কিভাবে, এখন তো কাজ বেশি, দায়িত্ব বেড়েছে।
যতই কাজ থাক তবু আমার কথা বলে থাকতে পারেন আপনি?
না, বলে থাকতে পারি না বিদায় তো তোমাকে ফোন দিয়েছি।
এক সময় আপনার আমার মাঝে সম্পর্কটা এতটাই ক্লোজ ছিল, কাছের মানুষ ছিলাম, কিন্তু এখন আপনি সবকিছুই ভুলে গিয়েছেন।
না না, যদি বলে যেতাম প্রীতি তাহলে তো আর তোমাকে ফোন দিতাম না।
কি জানি ফেরদৌস ভাই হঠাৎ করে কি মনে করে ফোনটা দিলেন, অনেকদিন কথা হয় না, দেখা হয় না।
না, তুমি তো দেখতে আছো এখন দায়িত্ব বেড়েছে।
হ্যাঁ, আপনি এমপি হওয়ার পর থেকে আপনার অনেক কাজ বেড়ে গেছে, দায়িত্ব বেড়ে গেছে, এই কারণেই আমার কথা মনে পড়ে না।
না না, মনে ঠিকই পড়ে কিন্তু সময় সুযোগ হয় না ফোন দেওয়ার জন্য। আজকে হঠাৎ এই বসে আছি তো একটু ফ্রি আছি, ভাবলাম যে তোমার সাথে কথা বলি। এক সময় তো তোমার সাথে অনেক সময় কাটাইছি।
হ্যাঁ ফেরদৌস ভাই, আমি তো ওই দিনগুলো মিস করি, কিন্তু আপনি এত ব্যস্ততার মাঝে আমাকে কি একটু স্মরণ করা যায় না?
ওই দিনগুলো তুমি মিস করো, তাহলে তো কখনো আমাকে স্মরণ করো না।
যেখানে কিভাবে যোগাযোগ করব? আপনি যোগাযোগ করে তো পাইনি, কত নাম্বার দিয়ে ফোন দিই, আপনি সেই নাম্বারগুলো তারা ইউজ করেন না এখন।
না, আগের নাম্বার গুলো এখন নেই, কিন্তু বুঝোই তো এখন আগে ছিলাম এক জায়গায়, এখন অন্য জায়গায় আসছি, দায়িত্ব বেড়েছে, তাই আর কি।
হ্যাঁ ফেরদৌস ভাই, কাছের মানুষকে এত এ করে ভুলে থাকা যায় বলেন? এইভাবে একটু কাছে রাখতে হবে, তবে না মন ভালো থাকবে।
হুম, কাছে রাখার জন্যই তো ফোন দিয়েছি তোমাকে। আছো কোথায়, ঢাকার ভিতরে নাকি ঢাকার বাহিরে আছো?
না ফেরদৌস ভাই, আমি ঢাকাতেই আছি।
ঢাকাতে আছো তাহলে তো একদিন এসে দেখা করতে পারো।
আসলে আপনি কোথায় এখন থাকেন আমি তো সেটাই জানি না, কিভাবে আপনার সঙ্গে যাই দেখা করব বলেন?
কেন, আমার বাসা তো তুমি চিনো, তাই না?
বাসা চিনি, মনে মনে একটু অনুরাগ হয়েছিল যে আপনারা ফোন দিয়ে পাচ্ছি না, সেখানে বাসায় আমি কি করে যাব যদি দেখা না করেন, এই কারণে আর কি।
বাসায় গেলে তো আর কোনো প্রবলেম নেই, তো তোমাকে তো আমার ওয়াইফ চিনে না যে তোমার সাথে অনেক কাজ করেছি, সিনেমায় কাজ করেছি।
শুধু সিনেমায় কাজ না ফেরদৌস ভাই, আপনার সঙ্গে যা কিছু হয়েছে আমার।
কাটাইছি যখন আমি ইন্ডিয়াতে কাজ করেছি তখনই তো বেশি সময় কাটানো হয়েছে।
হ্যাঁ, কারণ ভালো লাগে না এখন জানেন ফেরদৌস ভাই, সে দিনগুলো বারবার মনে পড়ে, কিছুতেই মন বসে না।
এখন কি হাতে কি সিনেমার কাজ আছে নাকি না ফ্রি বসে আছো?
না, এখন কাজ কাম তো অনেক কমে গিয়েছে। আর আপনি তো অনেক ভালোই আছেন এমপির দায়িত্ব নিয়ে, মাশাআল্লাহ অনেক ভালোই আছেন না?
হুম, তো নির্বাচনী প্রচার প্রচারণায় তো তোমাকে কখনো দেখলাম না, হয়তো আমার প্রতি রাগ ছিল তোমার, এজন্য আসোনি।
অবশ্যই, শুধু রাগ না, অনেক রাগ ছিল আপনার প্রতি, এখন আমার রাগ আছে।
হুম, তাহলে এক কাজ করা যায় না, রাগটা তো কমাতে হবে।
কিভাবে?
রাগ কমাতে হলে তো তোমার সাথে দেখা করতে হবে, দেখা করে একটু ভালোবাসা দিতে হবে, তাহলে তো রাগ কমে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ বুঝি তো, অপশন তো একটাই, আর আমার রাগ কমে যাবে না, এত সহজ আমার এই রাগ কমতো না। যাই হোক, এখন কাজের অবস্থা কি আপনার?
কাজের আপডেট এখন তো দলীয় কাজকর্ম নিয়েই ব্যস্ত আছি, সিনেমার কাজকর্ম ওইদিকে বেশি ঝুঁকছি না।
সিনেমা না, আপনার এমপির দায়িত্ব। হাসিনা ম্যাডাম কোথায় কি রকম কি আমরা তো এতটা জানি না, আপনি তার পাশেই আছেন নাকি?
ওই জগৎ আলাদা আর এই যে রাজনৈতিক জগৎটা ওইটাও আলাদা, বুঝতে পেরেছো?
তাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে ওই জায়গায় না গেলে বুঝতে পারবে না যে কোনটার কাজের দায়িত্ব কেমন।
ও,
এখন দায়িত্ব অনেক গুণ বেড়ে গেছে।
আমার একটা পদ দিবেন এরকম কিছু? সিনেমার কাজ তো এখন আর নাই বললেই চলে, কিভাবে কি করি বলেন? আপনার পাশে থেকে যদি কিছু করতে পারতাম, হয়তো সেই আগের দিনগুলো মনে হয় ফিরে পেতাম।
আমি তো এই জন্য তোমাকে ফোন দিয়েছি যে আমার একটা বিশ্বস্ত মানুষ প্রয়োজন, যে সবসময় আমার কাছে থাকবে।
তাই নাকি ফেরদৌস ভাই?
হ্যাঁ
ওয়াও, যে সুন্দর একটা কথা বললেন।
হ্যাঁ, সেই জন্য তো তোমাকে আমি কল দিয়েছি, তুমি কেন বুঝো না? তুমি তো রাগ নিয়ে বসে আছো।
বুঝাইলে তো বুঝতে পারি, বোঝার মতো কথা বলতে হবে।
হুম।
এখন নিজের থেকে বললাম যে একটা পদ দিবেন, এখন না বলছেন।
না না, সেটা তো আমি বলতাম তোমাকে, বলার তো সময়, তোমার সাথে তো আমি অনেকক্ষণ কথা বলবো, তারপর লাস্টে বলবো যে এ, প্রীতি তুমি কি আমার সাথে কাজ করতে চাও?
হুম, বুঝি। হুম, হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু অনেক দেরিতে। যাই হোক, আমার জন্য তাহলে অবশ্যই একটা পদ রেখে দিয়েছেন না?
হুম।
আরে তুমি তো শুধু আমার সাথে থাকবা, কাজ তো করবো আমরা ওই যে আগে যেগুলো করতাম ওইগুলোই।
কাজ তো মানে ওইটা আমার একটা পদের একটা নাম থাকবে আর কি, যে আমি এই পদে কাজ করছি, কিন্তু আসল কাজ তো আসলেই আমি ওইটা করব না, কাজটা করব আপনার সাথে একান্ত যে কাজটা আমরা করি আর কি, আগে করছি ওইটাই।
হুম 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 হুম। ঠিক আছে, এখন যাই হোক তাহলে তো আজকে ফ্রি আছো নাকি না ব্যস্ত?
হ্যাঁ ফেরদৌস ভাই, আমি সবসময় ফিরে থাকি কম বেশি, অতটা কাজ নেই।
তাহলে আজকে আমার বাসায় চলে আসো গুলশানে।
কেন, আপনার ম্যাডাম কোথায়?
ম্যাডাম তো একটু তার বাবার বাড়িতে গিয়েছে, সেই জন্য আর কি একা একা মনে হচ্ছে যে ভাবলাম যে প্রীতিকে যদি আনতে পারি তাহলে আজকে অনেক ভালো লাগবে, সময়টাও ভালো কাটবে।
ও ও, এই সুযোগে প্রীতির কথাটা মনে পড়লো। যাক, বলার জন্য ধন্যবাদ।
আর প্রীতি, হ্যাঁ, প্রীতি ছাড়া তো আমার আর কেউ নেই যে এরকম ভাবে সময় কাটাই। মানুষের থাকে না চার পাঁচটা গার্লফ্রেন্ড থাকে, আমার তো আর তুমি ছাড়া আর অন্য কেউ নেই।
হুম, হ্যাঁ ফেরদৌস ভাই, প্রীতি ছাড়া আপনার জীবন সাথী কেউ নাই।
হুম হুম। তো যাই হোক তাহলে এখন তো আজকে তাহলে সন্ধ্যার দিকে চলে আসো আমার বাসায়।
হুম, এটা ভাবছেন আজকে অনেকদিন পরে দেখা হবে না?
হুম হুম, অনেকদিন পর দেখা হবে, অনেক কিছু হবে।
কি অন্যরকম কোনো কি আয়োজন আছে নাকি বাসায় করছেন কিছু?
আয়োজন তো কোনো কিছু নেই, তুমি বলো যে কি কি খাবা, এগুলো আমি অ্যারেঞ্জ করে রাখবো।
আমি যা খাই আর কি, আপনি তো জানেন, ওইগুলো হলেই চলবে।
তুমি তো শুধু ওই কাচ্চি বিরিয়ানি পছন্দ করো, ওইটাই আনিয়ে রাখবো নাকি না সাথে পানি টানিও নিয়ে আসবো?
বিরিয়ানি, বিরিয়ানির সাথে দুই তিন পদে পানি লাগবো।
ওগুলো তো আমার বাসায় আছে, সবসময় থাকে।
ডেট ফেল না ডেট আছে?
না না, ডেট থাকবে না কেন, অবশ্যই ডেট আছে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তো আর কোনো প্রশ্নই হয় না এখানে।
হুম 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 হুম। তো শোনো, তাহলে আজকে সন্ধ্যার দিকে চলে আসো। আমি আজকে কিন্তু সারা দিন সারা রাত ফ্রি আছি, আজকে কোনো প্রোগ্রাম নেই, কোনো কাজ নেই। বুঝতে পেরেছো প্রীতি?
হুম, আজকের কাজ শুধু রাত ভরে হবে তাই তো?
হুম।
শুধু রাতের কাজ।
তাই।
আচ্ছা ঠিক আছে, সবকিছু একটু বেশি বেশি রাখেন, বেশি বেশি সবকিছু হবে কিন্তু।
উম, সব কিছুই বেশি বেশি হবে, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, তুমি চলে আসো।
হ্যাঁ, অনেক ক্ষুধা কিন্তু, বুঝছেন ফেরদৌস ভাই?
হুম। কেন, আমি ছাড়া কি তোমার সঙ্গী সাথী কেউ নেই? এ- এই কয়দিন কি তুমি না খেয়েছিলা নাকি?
ফেরদৌস ভাই, আপনার মতো করে কি আমাকে খাওয়াবে বলেন? খাওয়ার তো না খেয়ে থাকা যায় না, কম বেশি খাই, কিন্তু আপনার মতো তো কেউ পারে না খাওয়াইতে।
তাই।
হুম,
তার মানে আমি ছাড়াও তোমার আরো সঙ্গী সাথী আছে,
আছে কম বেশি, কিন্তু তাদের সঙ্গে তো আর এরকম ভাবে কিছু করা যায় না আপনার সঙ্গে যা কিছু হয়।
তাদের সাথে কি কন্টাক্টে যাও?
না, কি বলেন এগুলো? আপনার কি তাই মনে হয় যে আমি কন্টাক্টে কাজ করি? ওইসব কিছু করি না এখন।
ও
ও যখন সিনেমায় তখন পরিচালকের সঙ্গে কাজগুলো বেশি বেশি হতো, কিন্তু বাইরে করার মতো কোনো অপশন ছিল না তো।
ও যাই হোক, সমস্যা নেই। এখন যদি এগুলো করেও থাকো, আমার সাথে যখন কাজ করবো এগুলো আর কি করতে পারবো না, তখন শুধু আমি তোমার পাশে।
তো অন্য কোনো কিছু আমার করা লাগবে না।
হুম। আর সিনেমা জগতে কাজ করতে হলে তো পরিচালক, প্রডিউসার ওদের সাথে সময় কাটাতে হয়, না হলে তো আর কাজ থাকে না।
ওকে ফেরদৌস ভাই, তাহলে রেডি থাকেন।
তাহলে তুমি হঠাৎ করে মিডিয়া জগৎ ছেড়ে দিলা কেন?
আপনি যেখানে নেই সেখানে আমি কি করে থাকবো বলেন?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো কাজকর্ম মিডিয়া জগতে আমি ম্যানেজ করে দিতাম।
আর আমার নায়ক হিসাবে তো আপনাকেই আমার পছন্দ হতো ভালো।
হুম।
আপনার জায়গায় অন্য কাউকে আমি কখনো নিতে পারবো না, কাজ করতে পারবো না।
তুমি আমার পার্সোনাল সহকারী হিসেবে থাকবা, যেহেতু এখন আমি এমপি হয়েছি, বাংলাদেশে পাঁচ বছর এই পদে আমার থাকতে হবে, তাহলে তুমি পাঁচ বছর যাবত আমার সাথেই থাকবা, বুঝতে পেরেছো?
ওকে, আমি তো এরকম একটা কিছুই আপনার কাছে চাইছিলাম যে যে কি আমার ফেরদৌস ভাই আমার জন্য কিছু করতে পারি কিনা।
হুম। তাই।
আপনার মনের মানুষ আজকে কাছে আসছে।
হুম হুম। ঠিক আছে, তাহলে প্রীতি এখন।